আরে আমি 600 টাকা আছে লাইরে গেলাম, আমি টেয়া নি মুখের কাছ থেকে। সামনে যাই দেই কারো পাইলে ধার নিমু। ও খেয়ালই তো নাই আমার। আমার নাজমুল বন্ধু আছে, ওর কাছে যাই দেখি কই আছে। রে ওটা নাজমুল না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ওটা তো নাজমুল। আচ্ছা যাই ওর কাছে যাই।
ঠিক আছে, টাকা পাঠিয়ে দেবো নিমুল। হ্যাঁ দোস্ত কি অবস্থা রে? তোর কেমন আর কথা আছে। আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে কথা বলতেছি। কিরে বন্ধু কি অবস্থা? তোরে খুব চিন্তিত মনে হচ্ছে, কি অবস্থা, কি হয়েছে তোর?
বন্ধু আহাম মানে অসুস্থ।
কি কস, তোর আম্মু অসুস্থ মানে ডাক্তারের কাছে নিয়ে যা, কি হয়েছে?
কি হয়েছে না হয়েছে আমি তোরে পরে জানামনি, আগে আমার কিছু টিয়া দে, আমার কাছে টিয়া নাই, এই জন্য আমারে ডাক্তারের কাছে লয়ে যাইতে পারতাছি না।
আরে দোস্ত তোর টাকা লাগবো, সেই জন্য তুই হাসপাতালে তোর আম্মারে নিয়ে যাইতে পারতাছিস না। তুই আমার টাকা বলবি, টাকা কত লাগবে না সমস্যা নাই, যা চিকিৎসা করে যা।
বন্ধু তোরে অনেক ধন্যবাদ রে, আমি গেলাম। আচ্ছা ঠিক আছে যা।
কিরে পুকুরের পানি কালার এমন হয়ে গেছে কে? পুকুরে তো চুন দেওয়া লাগবো। আকাশের অবস্থাও তো ভালো না, গ্যাসই হয় নাকি পুকুরে?
বন্ধু বন্ধু আম্মা না সে অসুস্থ, হাসপাতাল নিয়ে লাগবো, তোর কাছে কিছু টাকা থাকলে দে না।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমার কাছে যা আছে আমি দিতাছি।
আচ্ছা বন্ধু আমি গেলাম।
আচ্ছা তাহলে তুই তাড়াতাড়ি যা, টেনশন করিস না, ভালো হয়ে যাবো যা।
তোরে অনেক ধন্যবাদ বন্ধু, আমি গেলাম। চাহা তুমি কার? তুমি আমার। যাক কিছু টিয়া হইছে আমার। এই খেলা খেলা আমি কত টিয়া লস খাইলাম মাহমুদ। দেহি কয়েকটা তুইলা লস রিকভারি করুন যায় নাকি, যাই।
কিরে বন্ধু কই যাস?
বন্ধু আর কইস না, যাইতাছি একটু ওই যে সবুজের বাসায়।
সবুজ যা আজকে আমার থেকে টেয়া নিল।
কি কও, আজকে তোমার কাছ থেকে টাকা নিছে মানে? গতকাল তো আমার কাছ থেকেও টাকা নিছে।
কি?
হ, আমার কাছ থেকেও তো টাকা নিছে, তবে ওই অজুহাত দিয়ে টাকা নিছে না সত্যি সত্যি নিছে আমি তো ঠিক বুঝতে পারতাছি না।
তাহলে ওর বাড়ির যায় দেখা লাগবো যে ওর মা সত্যি অসুস্থ নাকি।
আচ্ছা ঠিক আছে চলো ওর বাসায় যাই, ওর বাসায় যাই দেখি অসুস্থ নাকি সত্য না মিথ্যা, চলো যাই দেখে আসি।
ফাটিস না, ফাটিস না রে, ফাটিস না। আহারে, মায়ের অসুস্থতার কথা কইয়া বন্ধুদের কাছ থেকে টিয়া নিলাম, সব টেরে গেলাম। এখন আমি টিয়া নিবো কার কাছ থেকে? নাজমুলের কাছে যাই, কারণ তো নাজমুলের কাছ থেকে টিয়া নিছিলাম কালকা, আর মাসুদের কাছ থেকে নিছিলাম আজকা। ঠিক নাজমুলের কাছে যাই।
সবুজ ভাই তো স্যার
বাড়িতে নাই, বেড়াতে গেছে।
সবুজের মা কই গেছে? বেড়াতে গেছে মানে? সবুজের মা অসুস্থ না?
না তো, বেড়াতে গেছে।
হায় আল্লাহ, কয় কি, আমি টিয়াটি মারা নিল। আচ্ছা তাহলে তুমি থাকো, আমরা গেলাম।
আচ্ছা।
দেখছিস বন্ধু, অনুমান যা করছি তাই তো ঠিক হইলো। তাহলে আসলে চিটা।
কিন্তু ওই সিটারি করে টিয়া দিয়ে করে রাখি।
আমার মনে হয় ওই আসলে নেশা করে মনে হয়।
ওই তো সিগারেট পর্যন্ত খায় না, ওই নেশা করবো কি?
বন্ধু মনে হয় তাহলে জুয়া খেলে, না স্যার এত টাকা ওই কি করব?
আমারও তো তাই মনে হয়, এখন তো মোবাইলে জুয়া খেলুন যায়।
শোন বন্ধু, এরপরে যদি কোনোবার সবুজ যদি টাকা নিতে আসে, পরে বুঝতে দিবি না যে আমরা সব যাই না গেছি, ঠিক আছে?
এবার দেখ মুজে ওই টেহা নয়া কি করে।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
যাই নাজমুলের কাছে যাই, কারণ নাজমুলের কাছ থেকে কালকের আগের দিন টিয়া নিছি, আর মাসুদের কাছ থেকে নিছি কাল। তাইলে যাওন লাগবো নাজমুলের কাছে, আর মাসুদের কাছে গেলে তো আমি ধরা খাই যাবো। যাই, আমার টিয়াটি সব হাইরা গেলাম রে। এইবার লসগুলা তুইলে আর জীবনেও খেলতাম না, জীবনেও না। কিরে, নাজমুল আর মাসুদ না এক জায়গায় বয়ে আছে। মাসুদের সামনে যা টিয়া চাইলে তো ধরা খেয়ে যাবো। নাজমুল আগে জরুরি কথা কোনের নাম দিয়া ফাঁকে ডাক, তারপরে টিয়া চামু। নাজমুল একটু শুন তো,
কি কস বন্ধু, কি হয়েছে?
তোর লগে আমার একটু কথা আছে, একটু সাইড আয় না।
আচ্ছা বন্ধু আইতাছি।
বন্ধু আমার একটা সমস্যা হয়েছে।
তোর আবার কি সমস্যা হলো দোস্ত?
বন্ধু আমার ভাস্তিটা না অ্যাক্সিডেন্ট করছে, আমার 1000 টাকা লাগবো, দেও না বন্ধু।
টাকা লাগবো? টাকা নিবি না? কয় টাকা নিবি? কয় টাকা লাগবো? 1000 তো নাকি? দিতাছি, থাম। লাঠিটা কইরে নিয়ে আয় তো, সবুজের টাকা নেই।
কি সাইজ ঘটে আছে?
ওই সবুজ বলে আজ ও টাকা লাগবে, ওই যে সবুজ টাকা নেওয়ার লেগে আইছে, আজ বলে ওর ভাস্তির সমস্যা নাকি, এর লেগে আজ আবার টাকা নিতে আইছে।
তোরা আমার লগে এরম করতেছ, সত্যি কসম, আল্লাহর কসম ভাই, আমার ভাস্তিটা অ্যাক্সিডেন্ট মা।
হ্যাঁ কো কো হারামজাদা, এটা আটকে যেতেছে তোর কথা না।
আচ্ছা ভাই আমার টেয়া টুই লাগবো না, জানি তোরা আমার লগে মজা নিবি তো, আমি গেলাম। গেলি মানি
তাও তোর টাকা দিব, টাকা দেবো।
দেড়।
এখানে কি করস ক, সত্যি করে ক।
আমি ট্রেনে কিছুই করি না।
কিছুই করস না?
না, আমার চিকিৎসা করাই।
জানি না। আমার চিকিৎসা করাস না মোবাইলে জুয়া খেলো? জানি না।
জানি গেছ।
জানি না।
বন্ধু, আমি 7 লাখ টাকা হেরছি বন্ধু মানুষের কাছ থেকে, এই যে এরকম টাকা পয়সা নিয়ে মায়ের চিকিৎসার কথা, অমুকের চিকিৎসার কথা, আমি সব টাকা হেরে গেছি বন্ধু, আমার মাফ করে দেয় বন্ধু।
শোন, খালি তুই একলা না, এই সারা বাংলাদেশে অনলাইন ক্যাসিনো জুয়া সারা বাংলাদেশের মানুষ এরম ধোকা খাইতেছে, এরম এইগুলা কারণে ছিনতাই করে, চুরি করে, ডাকাতি করে এই জুয়া খেলার কারণে, তুই জানোস?
ও দর্শক, আমার মতো ওরম করেন না, এই জুয়া টুয়া খেলেন না। জুয়া খেললে একবার আপনার মানে আপনারাও এরকম আমার মতো চা চা টিয়া নিয়ে লাগবো, সব খেলে হেরে লাস্টে বিড়ি কিনা টিয়া নাই, তখন কি করবো? কিছু করার নাই। ভালো লাগলে নাটকটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।